আপনারা অবশ্যই দেখতেছেন বা দেখতে পারছেন যে বর্তমানে ফেসবুকে গেলেই এরকম টাইপের প্রোফাইলগুলো শো হচ্ছে। বাংলাদেশের সকলেই বলা যাচ্ছে যে একেবারে দিনমজুর লিস্কাওয়ালা থেকে সেই সাথে অভিনেতা অভিনেত্রী পর্যন্ত এরকম টাইপের প্রোফাইল ইউজ করতেছে। দেন আপনি কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে এরকম প্রোফাইল তৈরি করবেন আপনার নিজের নাম দিয়ে, সেটাই এই ভিডিওতে দেখিয়ে দেব। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো এই লোগো বানাতে গেলে আপনার নিজের নাম দিয়ে এক ফার্স্ট আপনার যেটা করতে হবে, গুগলে আসতে হবে। গুগলে আসার পর বিআইএনজি, তারপরে হচ্ছে ইমেজ ক্রিয়েটর লিখবেন। লেখার পর আপনি উপরের যে সাইট পাবেন এক ফার্স্ট, ওই সাইটটাতে ক্লিক দিয়ে দেবেন। তো ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। উপরে দেখতে পারবেন হচ্ছে গিয়ে থ্রি ডট লাইন, এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর সাইনিংয়ের একটা অপশন থাকবে, আপনার ইমেল দিয়ে জাস্ট আপনি সাইনিং করে নেবেন। তো সাইনিং করা কমপ্লিট হয়ে গেলে এখানে একটা কোড বসাতে হবে। এই কোডটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এই যে কোডটা পেস্ট করে দিলাম, দেন এরকম একটা কোড পেয়ে যাবেন। তো এখানে আসার পর এই কোডটা দেওয়ার পর আপনি কী করবেন, এই যে এখানে আমার চ্যানেলের নাম দেওয়া আছে Crypto Tech, এটা আপনি কেটে আপনার নিজের নাম দিবেন। তারপর এখানে ক্রিয়েটে ক্লিক দেবেন। তো ক্রিয়েটে ক্লিক দেওয়ার পর এখানে কিছুটা সময় লোডিং নেবে, জাস্ট কয়েকটা সময়। তারপরেই দেখা যাচ্ছে এখানে আপনার এই যে ইমেজগুলো শো হবে, যে মোটামুটি চারটা আইটেম পেয়ে যাবেন আর কি। আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি ডাউনলোড করে ডিরেক্টলি আপনার প্রোফাইল ইউজ করতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন এখানে চারটা প্রোফাইল এখানে শো হয়েছে, আমাদের চ্যানেলের Crypto Tech নাম কিন্তু রয়েছে। তো এখানে আমি যদি এটাই দেখাই, আপনার যেটা ভালো লাগে আপনি ডিরেক্টলি সেটাই কিন্তু ডাউনলোড করে আপনার ডিরেক্টলি ইউজ করতে পারবেন হচ্ছে গিয়ে ফেসবুক প্রোফাইলের মধ্যে, সেই সাথে আদারওয়াইজ অন্যান্য প্রোফাইলের মধ্যে। তো এখান থেকে এই যে ডিরেক্টলি আপনি এখানে ডাউনলোড অপশন আসছে, এখানে আপনি যখনই ক্লিক দেবেন দেখতে পারবেন যে এটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। সো এভাবে জাস্ট আপনি এটা ডাউনলোড করে আপনার ফেসবুকে প্রোফাইলে আপনি ইউজ করতে পারেন। তো এটা তো গেল ছেলেদের ক্ষেত্রে। দেন মেয়েদের ক্ষেত্রে যদি বলি তাহলে মেয়েরা কিভাবে করবেন, এটা করার জন্য মেয়েরা যেটা করবেন, এই যে এখানে লেখা আছে বয়, এখান থেকে আপনি যেটা করবেন বয় যে অপশনটা রয়েছে এখানে গার্লস লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার যে নাম সেই নামটা এখানে দিয়ে দিবেন। ওকে, এখানে গার্লস দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম রিয়ামণি। তারপর এখানে অ্যাগেন ক্রিয়েটে ক্লিক দিচ্ছি। এখানে দেওয়ার পর এটা মেয়েদের জন্য আসবে বিশেষ করে, ঠিক আছে। তো ছেলেরাও নিতে পারবেন, পাশাপাশি মেয়েরাও নিতে পারবেন। এখানে কালার রয়েছে, আপনি চাইলে কালারটা চেঞ্জ করতে পারেন, তবে কালার চেঞ্জ করার তো আমাদের দরকার নেই। তো যেটা আছে সেটাই মেবি বেস্ট আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে চলে আসছে এরকম সিস্টেম। দেন আপনি এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখানে যেমন আসছে আপনি চাইলে কিন্তু এই যে পিকচারের উপরে ক্লিক দেওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশন থেকে ডিরেক্টলি ডাউনলোড করতে পারবেন। দেন আপনার নেমটা এখানে কিন্তু জার্সিতে থেকে যাবে। দেন আপনার এটা যদি ভালো না লাগে আপনি এগেন যদি এখানে ক্রিয়েটে ক্লিক দেন তাহলে দেখতে পারবেন যে নতুন করে আবার নতুন আইটেমের আপনার জার্সিগুলো বা গার্লসগুলো শো হবে আর কি। দেন সেগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আপনার যতবার ইচ্ছে ঠিক ততবারই আপনি এখানে যখনই ক্রিয়েটে ক্লিক দেবেন দেন আলাদা আলাদা সিস্টেমের চলে আসবে, সেগুলো আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।